ভাই, ওটা হলো দক্ষিণ ব্রাহ্মণবাড়িয়া, বুঝছেন?
আমারে দুনিয়াটা ঘুরাই গাড়াই।
ও, ও, চিনি, তাহলে ওনার লগে চলেন। যান, ওনার লগে যান।
গায়ে দৌড়াই, সারা দুনিয়ায় ঘুরাই আমারে এখানে ঘুরি গাড়ি আবার এই জায়গায় এসে, তাহলে আমারে এত হয়রানি করলো কেন ভাই? থেকে ফলো করি না ভাই।
আজ এই লোকের জিজ্ঞেস করি, এই লোকটা আস্তা সিটিং টাউট বাটপার পুরা।
আরে ভাই, সেই লোক আমারে সব ঘুরাই গাড়াই ভাই, সামনে না আমি এই লোকের মনে হয় ভাইটা, কেন?
হ্যাঁ, হ্যাঁ।
রে ভাই, জ্যাম এখন সিএনজি অটো কিচ্ছু হয় না রে, কিরম লাগে কসাই। দেই, দেই, বোধ ওরে লোক গাইতেছে, এমনি অটো একটা লই দেই, কি কয় এতে। ওরে রে সাই, এতে কিছু করা যায় কি না? হ্যাঁ, হ্যাঁ, আইয়েন, আইয়েন।
বড় ভাই, ভাই, এই ঠিকানাটা চিনেননি, দেখেন তো।
ঠিকানা এটা?
হ্যাঁ ভাই।
এক কাম করি, এক মিনিট মা দিয়ে তেরে দি। আমি এন্তন লই ভাগি, বুঝছেন? জায়গা যায় তেরে ইয়া করে দিয়ে। হ্যাঁ ভাই, চিনি, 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 চিনি।
চিনেন ভাই, একটু দেন, দেন।
আই চলেন ভাই, আই চিনি, চলেন, আই যাই। উঠেন, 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 উঠেন।
তাহলে ভাই।
চলেন, চলেন, এই সামনে চলেন।
ভাই, আর কত দূর ভাই?
এই তো ভাই, এর সামনে, সামনে, সামনে।
সামনে, সামনে বলতে বলতে তো অনেক দূর আনলেন ভাই, আর কত দূর?
ভাই, সোজা যান, সোজা যান, সোজা যান।
আহারে, যান, ড্রাইভার সাহেব, সোজা যান।
সোজা, সোজা। সোজা, সোজা, সোজা।
আরে কই বাবা রে।
হ্যাঁ, মোড়ে ঘুরান, ঘুরান, ঘুরান ভাই। ভাই, মোড়ে ঘুরান, ঘুরান, ঘুরান।
ভাই, আর কত দূর, আর কত দূর?
এরে ভাই, এরে সামনে, আরে সামনে, সামনে, এই তো, এই তো সামনে।
আরে ভাই, সামনে, সামনে কই, কই, কত দূর, কত দূর নিতেছে?
আরে জাম আটকে রেখে দেন না। সামনে, সামনে। কই?
ভাই, আর কত দূর ভাই?
আরে সামনে ভাই, আরে,
আরে ভাই, খালি সামনে সামনে কইতেছেন, আর কত দূর যাই আমি বুঝলাম না। ঠিকানা তো দিছে আরো কাছের, আপনারা কোন আর সামনে সামনে। ভাই, হইছে নি ভাই? ভাই, 2 ঘন্টা পর্যন্ত খালি ঘুরতে এসেছি, বুঝলাম না আর কত দূর ভাই, কন না, না, আপনারা আমারে কোন জায়গা দিতেছেন? আপনি কি আমারে সঠিক ঠিকানা নিতেছেন না খালি ঘুরাইতেছেন? ভাই, এই জায়গা নেই ভাই, এই জায়গা নেই।
হ্যাঁ ভাই, ভাই, এই যে, দেখ, দেখ, দেখ,
কই, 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 আরে ভাই।
ভাই, আচ্ছা, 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 এই ভাই?
তাহলে অবশেষে আইছে কেন এই ঠিকানা, হ্যাঁ ভাই, এই ঠিকানা।
ঠিকানা কেন? আচ্ছা, ঠিক আছে। আইয়েন, আইয়েন।
ঠিকানা লই যান কে ভাই?
ওই তো খান, ওই, এই যে, এই যে, এই যে, এই যে, ভাই। ভাই, এই ভাই, এই ঠিকানাটা চিনো নি ভাই?
এই ঠিকানাটা তো এই জায়গার না।
এই জায়গার না?
না, এই জায়গার না তো।
ও আচ্ছা। ভাই, এ চিনে না, এটা এই জায়গার না, অন্য জায়গার ভাই। ধরো।
এটা আপনি কথা কইলেন ভাই, আমারে দুনিয়ায় দাড়ি ঘুরাই গাড়াই ইয়ানো আনি আপনি বলতেছেন এই ঠিকানাটা ইয়ানো না। তো কোন কেরম লাগে ভাই?
ওরে ভাই, আমি জানি যে এটা এই যে কে বামনবাড়িয়া, এটা একটা বামনবাড়িয়া না, এটা হলো উত্তর বামনবাড়িয়া, এটা হলো দক্ষিণ বামনবাড়িয়া, বুঝছেন নি? আমি বুঝছি।
তো ভাই, এই ঠিকানাটাই জায়গার না, তবে এই ঠিকানাটা কোন জায়গা আমি চিনি।
ওই হলো বামনবাড়িয়া, এটা হলো উত্তর বামনবাড়িয়া, ওটা হলো দক্ষিণ বামনবাড়িয়া, বুঝছেন?
আমারে দুনিয়াটা ঘুরাই গাড়াই।
ও, ও, না চিনে, তাহলে ওনার লগে চলেন। যান, ওনার লগে যান।
ভাই, আপনি সঠিক চিনেননি ভাই? আমি কোন বিপদে হলাম আল্লাহ জানে। এইটা ভালো। ভাই, আমরা তো যে জায়গায় আছি ওই জায়গায় তো ঘুরে গাড়ি আইছি। ঘটনা কি ভাই?
ভাই, আপনি অপেক্ষা করেন, ঠিকানা পাই যাবেন।
এই সামনে দোকান। ভাই, আমার তো ঠিকানা চাইছেন, এই ঠিকানাটা এই দোকান
তো আমি তো এই জায়গাতেই আপনাকে লগে গেলাম। আমি তো এই ঠিকানাটা ওই বাইরে জন কইলো যে ভাই আমি এই যে আমি ওই বাইরে গেলাম, এই ঠিকানাটা কোনায়?
কাল হয়ে গেছে।
এই ভাই আমার এখান থেকে গায়ে দৌড়াই সারা দুনিয়ায় ঘুরাই আমার এখানে ঘুরি গাড়ি আবার এই জায়গায় এসে, তাহলে আমার এত হয়রানি করলো কেন ভাই?
কি বলে কোন ভাইয়া?
এই যে পাশে যে একজন লোক আসলো না, আপনারা চাইলো না এই ঠিকানাটা চিনেন? ওই ভাই কইলো ঠিক আছে আমি চিনি, চিনি কই আমারে ওই জায়গা নিল, ওই জায়গা নিল।
ভাই, আমার যে লোকের কাছে ঠিকানা আছে, এই লোক আছে আস্তে সিটিং, এর বাইক যাইবে, এই কারণে আমরা দূর ঘুরে এর বাইক চলে, এর বাড়ি অনেক দূরে। আমরা তো ঠিক জায়গাতে আসছেন, আর জায়গাতে আসে যখন ঠিকানা জিজ্ঞেস করেন তো মানুষ তো আপনার এরকম ঘুরাইবে।
হ্যাঁ, আমি তো ঠিকানা
আমি এখানে সাইনবোর্ড দেখেন নাই? এই যে এখানে লেখা আছে, এই সাইনবোর্ডটা আমরা দেখেন নাই? আমি আজ এই লোকের জিজ্ঞেস করি, এই লোকটা আস্তা সিটিং টাউট বাট পার পুরা কথা বুঝছেন?
সাইনবোর্ডের দিকে ফলো করি না ভাই। আরে ভাই, সেই লোক আমারে সব ঘুরাই গাড়াই ভাই সামনে না, আমি সেই লোকের মনে ওই ভাইটা কেন?
হ্যাঁ হ্যাঁ, যাক কি আর করবেন, আচ্ছা ঠিকানা তো অপেক্ষা করেন, দোকানদার আসবো।